হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আমি চলে এসেছি মাঠে। এই একটা দিদা দেখো শাক তুলছে, কত সুন্দর নিখুঁত করে শাক তুলছে। এখন 6টা বাজতে চললো। এই টাইমে দেখো, ওই দেখো দেখা যায় চারিদিকে সবাই কিছু না কিছু শাক তুলছে। আর হেভি হেভি শাক, ধান কাটার পরে ওই দেখো শাক তোলার লাইন লেগে গেছে। ওই দেখো, আমি তুলছি না, আমি এসছি একটু মাঠে ঘুরতে ঘুরতে, সবাই শাক তুলছে। ওই দেখো আমার একটা বান্ধবী ওখানে বসে কি যেন খাচ্ছে আর কি একটা আমাকে দেখাচ্ছে। ঠিক আছে, আমি এসছি মাঠে, তো আমাকে কি যেন একটা ইশারা করছে, আমি বুঝতে পারছি না। তো যাই হোক, তো পুরো ভিডিওটা তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা। এটা হলো আমার একটা বৌদি। কতটা তুললে শাক?
এই যে এক বালতি আছে,
বালতি বালতি করে শাক তুলছো?
এক বালতি আছে, এক ব্যাগ আছে।
আর ব্যাগ শপিং শপিং করার ব্যাগ নিয়ে চলে এসছে।
হ্যাঁ, শপিং।
দেখো আমার এই বৌদিটা এক বালতি আর ওদিকে একটা ব্যাগ নিয়ে এসছে, সেই শপিং করা ব্যাগ।
বৌদি কি সুন্দর শাক তুলছে, ঠাম্মা তুলছে আরো ভালো, নাতি করে আরো ভালো।
হ্যাঁ,
এখানে
কি বলছো? বয়স হয়ে গেল যা হয়, দেখো অবস্থা। হিংসা অহংকার কিছু লাভ নেই গো, হিংসা অহংকার করে কিছু লাভ নেই। এরকম একটা দিন আমাদেরও আসবে যদি বেঁচে থাকি, আর মরে গেলে তো গেলামই। দেখো অবস্থা।
বাপ মোর বউ এক বালতি শাক তুলছে।
এও তো এক টাইমে কত সুন্দর ছিল, একটা সময় ছিল ইয়াং ছিল, গায়ের রং কালো হলেও তো দেখতে তো ইয়াং ছিল। আর আজকে দেখো কি অবস্থা, খুব খারাপ লাগে দেখলে।
আর টানি।
এই দেখো একজন সব শাক তুলতে এসছে মাঠে। আহ, পাখি দুটো দেখো কি দারুণ লাগছে। এত শাক তুলো না গো, এত ভিটামিন খাওয়া ঠিক না। হাই বন্ধুরা, তোমাদের কিছু একটা বলতে চাই, কি বলবে বলো?
কি বলতে চাও বলো বলো বলো।
এদিকে তাকিয়ে বলো, কি যেন একটা বলতে চাই, বলো।
আমরা অনেক কিছু বলেছি তাই না?
সুচিত্রাও যেন কি একটা বলবে বলবে, মুখটা হাসু হাসু করে বসে আছে। বলে ফেলো,
আমরা প্লেন দেখছি বসে বসে।
লজ্জার কোনো ব্যাপার নেই, বলতে পারো।
বলো বন্ধুরা, আমরা প্লেন দেখছি। পাখি ঢোকে। এই নাও তোমার আগে দুটো।
তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।